আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা সকলে পেজটিতে ফলো দেবেন। এই পেজটিতে কিন্তু প্রত্যেক দিন কিন্তু আলুর আপডেট বাজার, যেটা কৃষক পর্যায় থেকে বেচা কেনা হয়, সেই আপডেট বাজার কিন্তু দেওয়া হয়। আপডেট তথ্য পাওয়ার জন্য অবশ্যই পেজটি ফলো দিবেন। আর আজকের ভিডিওটিতে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বর্তমান আলু উত্তোলন করে কৃষকদের লাভ হচ্ছে না লস হচ্ছে, এই বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা করার জন্যই কিন্তু আজকে ভিডিওটা আমি তৈরি করেছি। তো আলুর দাম কিন্তু গত 2 দিনের থেকে কিন্তু আজকে আরও অনেক কম। গতকালকেও কম ছিল, আজকেও কিন্তু কমে গেছে। আজকের বিকেলবেলার বাজার কিন্তু আরও বেশি কম হয়ে গেছে। তো এটা হচ্ছে 12-13 একটা আলু। এই জমির পরিমাণ ছিল কিন্তু 28%। এই জমিতে কিন্তু মোট আলু রোপণ থেকে শুরু করে আলু উঠানো পর্যন্ত কিন্তু খরচ হয়েছিল 47,000 টাকা। আর এই জমিতে আলু হয়েছিল 52 মণ 17 কেজি, যার বাজার মূল্য কিন্তু আমি পেয়েছিলাম 950 টাকা প্রতি মণ। আর সেই হিসেবে কিন্তু মোট আলুর দাম কিন্তু আসতেছে 49,800 টাকা। তো 47,000 থেকে 49,800 টাকা কিন্তু বাদ দিলে কিন্তু মোটামুটি 2,900 টাকার মতো থাকতেছে, যেটা লাভ। কিন্তু এই লাভ কিন্তু আবার শুধুমাত্র লাভই নয়, এটা বলতে গেলে লসই এক প্রকার। কারণ লাভ কিন্তু 2,900 টাকা আদতে দেখা যাচ্ছে, কিন্তু এর মধ্যে আমি নিজে যে একটা পরিশ্রম দিয়েছি এই জমিতে, সেই পরিশ্রমের হিসাব কিন্তু আমি করি নাই। যদি এই পরিশ্রমের হিসাবটা করি তাহলে কিন্তু আলুতে বর্তমান কিন্তু একদম লোকসান, যেটা বলা যায়, কৃষক কিন্তু লোকসানের মধ্যে পড়ে যাচ্ছে। দিনকে দিন কিন্তু আলুর দাম কিন্তু আরও কমে যাচ্ছে। কৃষকরা কিন্তু একটা আশায় ছিল যে হয়তো কিছুদিন পর হয়তো দাম একটু বৃদ্ধি পাবে এবং কিছুদিন তাদের আলুটা জমিতে রাখলে হয়তো ফলন আরও বৃদ্ধি পাবে। কিন্তু সেটা কিন্তু হতাশায় পরিণত হচ্ছে দিনকে দিন। কারণ প্রত্যেক দিন কিন্তু আলুর দাম একটু একটু করে কমতেছে। আর কৃষকদের মধ্যে কিন্তু একটা হতাশা দেখা দিচ্ছে। তাই সরকারের কাছে আমরা আমাদের কৃষকদের বিনীত একটা অনুরোধ যে আপনারা আলুর দামটা একটু বৃদ্ধি করে দেন, যাতে কৃষকরা খেয়ে পরে বাঁচতে পারে। বর্তমান কিন্তু আলু উঠালে কিন্তু একটা 33 শতাংশে 1 বিঘা জমি। তো 33% জমি যদি একজন কৃষক যদি বর্তমান আলু উত্তোলন করে, তাহলে বর্তমান বাজারে কিন্তু তার লোকসান হবে 10 থেকে 15,000 টাকা। এটা সর্বনিম্ন। এখন লাভ কিন্তু আসলে হবেই না। 10 থেকে 15,000 টাকা কিন্তু একজন কৃষক লসের মধ্যে কিন্তু পড়ে যাবে। তাই কিন্তু বর্তমান কৃষক কিন্তু আলু উত্তোলন বন্ধ করে দিয়েছে। আজকে সকালেও কিন্তু বাজার ছিল 800 থেকে 900 টাকা প্রতি মণ। লাল আলুর বাজার ছিল 800 টাকা এবং সাদা আলু বাজার ছিল 900 টাকা। সেটা কিন্তু বিকেলবেলা কিন্তু আরও কমে গিয়েছে, যেটা 780 থেকে 820-30 সর্বোচ্চ বেচাকেনা কিন্তু এখন হচ্ছে। সেটা কিন্তু অনেক দুঃখের একটা বিষয় যে দিনকে দিন কিন্তু আলুর দাম কিন্তু আরও কমতেছে।